একসময় আফ্রিকার সবচেয়ে বড় দেশ সুদান। তেল, কৃষি আর সংস্কৃতি মিশ্রণে ভরপুর এক ভূমি। কিন্তু আজ এই দেশটা পরিণত হয়েছে এক ভয়াবহ মানবিক বিপর্যয়ে। রাস্তায় আগুন, শহরে বন্দুকের গর্জন, আর কোটি মানুষ পালাচ্ছে নিরাপত্তার খোঁজে। আজকে ভিডিওতে আমরা জানাবো কেন সুদান এই অবস্থায়, কারা দায়ী, আর ভবিষ্যতে কি হতে পারে এই দেশটি। দুই হাজার তেইশ সালের এপ্রিল থেকে শুরু হয় রক্তক্ষয়ী সংঘর্ষ। রাজধানী খার্তুম পরিণত হয় যুদ্ধক্ষেত্রে। বিমান হামলা, স্নাইপার, লুটপাট সবকিছু মিলিয়ে সাধারণ মানুষের জীবন এক দুঃখে পরিণত হয়েছে। জাতিসংঘ জানিয়েছে, ইতিমধ্যে আট মিলিয়নের বেশি মানুষ গৃহহীন। অসংখ্য মানুষ প্রতিবেশী প্রতিবেশী দেশে আশ্রয় নিচ্ছে, বিশেষ করে চাদ, দক্ষিণ সুদান ও মিশরে। এই দিক দিক জায়গায় বিভিন্ন মানুষ এখন আশ্রয় নিচ্ছে। খাবার, পানি, ঔষধ সবকিছু এখন দুষ্প্রাপ্য। হাসপাতাল ধ্বংস, স্কুল বন্ধ, শিশুদের ভবিষ্যৎ অন্ধকার। বিশ্বের সবচেয়ে বড় মানবিক সংকটগুলোর মধ্যে এখন চলছে সুদান। অথচ মিডিয়া এর খবর খুব কমই আসে। আন্তর্জাতিক সম্প্রদায় শান্তি আলোচনার চেষ্টা করছে, কিন্তু সেনাবাহিনী ও আরএসএফ কেউই আপোষ করতে রাজি নয়। অনেকে বলছে এই যুদ্ধ শুধু ক্ষমতার নয়, বরং বিদেশি স্বার্থ, অস্ত্র ব্যবসা ও সম্পদের নিয়ন্ত্রণ নিয়েও চলছে এক অদৃশ্য খেলা। সুদানের এই ট্র্যাজেডি আমাদের মনে করিয়ে দেয়, যখন ক্ষমতা মানুষের উপরে উঠে যায় তখন দেশ ভেঙে যায়, জীবন ভেঙে যায়, স্বপ্ন ভেঙে যায়। আমাদের দায়িত্ব এখন গল্পগুলো শোনা, বোঝা এবং পৃথিবীকে মনে করিয়ে দেওয়া যে প্রতিটি প্রাণের মূল্য আছে। আমি স্টোরি সিয়াম, আজকের মতো এখানেই শেষ করছি। কমেন্ট কমেন্টে জানাও তোমার মতে সুদানের জন্য এখন সবচেয়ে জরুরি কি, শাস্তি না বিচার?